দোস্ত আমি বুঝতে পারি নাই, বাদ দে, আর বলবো না কোনোদিন, চল এখন বিয়ে খেতে। আমি বললাম কার বিয়ে সেটাই তো বললি না। শিহাব বলল সেটা পরে জানতে পারবি, আগে চল। বলে চলে আসলাম। এসে তো আমি অবাক, কারণ আমি আমার বাসার সামনে, তার মানে আমার বড় ভাইয়ের বিয়ে। শিহাব বলল, কি রে হা করে তাকিয়ে দেখছিস কি, চল ভেতরে। যখনই ভেতরে ঢুকতে গেলাম তখনই মায়ের কথা মনে পড়ে গেল। তাই বললাম, শিহাব তুই যারে, আমি যাব না, এই বাসায় আর যাওয়ার ইচ্ছে নেই। শিহাব বলল, তাইলে আমিও যাব না, বলেই বাসার দিকে যেতে শুরু করলো। ওর অভিমান দেখে আমি আর রাগ করে থাকতে পারলাম না। বললাম, বাসায় যাওয়ার প্রয়োজন নেই, চল ভেতরে। বলেই আমরা বাসার ভেতরে প্রবেশ করলাম। অনেকদিন পর আমাদের বাসায় ঢুকলাম, তারপর সোজা ভাইয়ের রুমে চলে গেলাম। আমি বললাম, আসসালামু আলাইকুম ভাইয়া, ভেতরে আসবো কি? ভাইয়া বলল, ওয়ালাইকুম আসসালাম, হুম আসো। বলে রুমের ভেতরে ঢুকলাম। আমি বললাম, কেমন আছো? ভাইয়া বলল, হুম ভালো, তুই? আমি বললাম, আল্লাহ তাআলা যেভাবে রাখছে ওইভাবেই আছি। ভাইয়া বলল, কিন্তু তুই বাসা থেকে চলে গেলি কেন? আম্মু সামান্য একটু মারছিল বলে। আমি বললাম এমনি, বলে রুমে চলে আসলাম। আমার রুমটা কেমন অগোছালো হয়ে আছে, তাই পরিষ্কার করে ওয়াশরুমে গেছি। এমন সময় কনক ফোন দেয়, আর তখন আমার রুমের পাশ দিয়ে শিহাব যেতেছিল। শিহাব কলটা রিসিভ করে আর বলে, আসসালামু আলাইকুম, কে বলতেছেন? কনক বলে, ওয়ালাইকুম আসসালাম, জান তুমি আমার চিনতে পারো নাই, আমি কনক, আজ নতুনই এই সিম লাগালাম। শিহাব বলল, সরি আমি সোহান না, আমি ওর বন্ধু। কনক বলল, সোহান কোথায় গেছে, ওর কিছু হয় নাই তো? বলে কান্না করে দিল। মেয়েটা আমার একটু বেশি ভালোবাসে। আমি ওয়াশরুম থেকে বের হলাম, বললাম কে ফোন দিয়েছে? ও বলল, জানি না, দেখ তো কে কল দিয়েছে, তোর খোঁজ করতেছে। আমি বললাম, হ্যালো, কে বলছেন? কনক বলল, কুত্তা আমি তোর বউ বলতেছি, আমার চিনতে পারস নাই, তুই খালি একবার আমার কাছে আয়, তারপরে দেখবি আমি কি জিনিস। আমি বললাম, আরে আমার বউ দেখি রাগও করতে জানে, আসলে আমি তোমার নাম্বার খেয়াল করি নাই। কনক বলল, আবার যদি হয় তোর খবর খারাপ করে ছাড়বো, এই আমি বলে দিলাম। আমি বললাম, আমার বউটা এখন কি করে? কনক বলল, বসে আছি জান, তুমি কি করো? আমি বললাম, আমিও বসে আছি, লাঞ্চ করছো? কনক বলল, না, তুমি? আমি বললাম, আগে গিয়ে খেয়ে আয়, নয়তো তোর সাথে কথা নেই, বলেই কল কেটে দিলাম। এমন সময় আমার রুমে আমাকে ডাকতে আসলো একটা মানুষ, যাকে দেখে আমি অবাক হয়ে যাই। তিনি হলেন আমার মা। মা বলল, কেমন আছো সোহান? ভালো, আপনি কেমন আছেন? আম্মু বলল, ভালো নাই, কিন্তু তুমি এই বাসা থেকে চলে গেলে অনেক ভালো থাকবো। তাই আমি চাই না কোনো বাজে ছেলে আমার ছেলের বিয়েতে যে আবার কোনো মেয়ের সর্বনাশ করুক। আমি তোমারে হাত জোড় করে বলতেছি, তুমি বাসা থেকে চলে যাও প্লিজ। আমি বললাম, আচ্ছা আমি চলে যাচ্ছি, সমস্যা নাই, কিন্তু আমি আমার পরিবারকে ভালো রাখতে চাই। আমি যেমনই থাকি না কেন আমার পরিবার ভালো থাকুক। আমার পরিবার ভালো থাকলে আমিও ভালো থাকবো, বলে আম্মুর হাতে একটা গিফটের প্যাকেট ধরিয়ে দিলাম আর বললাম, এটা ভাবির জন্য। তারপর অনেক কষ্টে সেখান থেকে চলে আসলাম। এসে আমি একটা বাসের টিকিট কেটে নিলাম। তারপরে রাতের ডিনার করে বাসে উঠলাম। সকাল আটটায় কনকদের বাসার সামনে এসে কলিং বেল চাপলাম।
কনক এসে দরজা খুলে দিল আর আমাকে দেখে জড়িয়ে ধরে কান্না করে দিল আর বলতে লাগলো, আমার জানটার মুখ শুকিয়ে গেছে, একদম মনে হয় খাওয়া দাওয়া করো নাই। বলে টেবিল থেকে নাস্তা নিয়ে আসলো। আমি ততক্ষণে রুমে চলে গেলাম। তারপর সব খুলে একটা হাফ প্যান্ট আর একটা গেঞ্জি পরে ফ্রেশ হয়ে আসলাম। তারপর কনক আমারে খাইয়ে দিল। রুটি আর গরুর মাংসের ঝোল আমার মুখে তুলে দিতেছিল আর আমি ওর হাতে কামড় দিয়ে দিলাম। কনক বলল, এই দুষ্টু কামড় দাও কেন, ব্যথা লাগে তো। আমি বললাম, আমি আমার বউয়ের সাথে যা ইচ্ছা করব তাতে তোমার কি? হ্যাঁ? কনক বলল, তবে রে দাঁড়া, তোর খাওয়া শেষ হোক, তারপর আমি দেখাচ্ছি আমি কি পারি। এমন সময় দরজায় দাঁড়িয়ে বলল, ভেতরে আসবো কনক? কনক বলল, পারমিশন নেওয়ার কি আছে আম্মু? আন্টি বলল, স্বামীর জন্য দরদ উল্টে পড়তেছে, আম্মুর সামনেও খাইয়ে দিতে হয়। আমি বললাম, না, একটু বেশি ক্ষুধা লেগেছিল তো তাই আর কি। আন্টি বলল, খাও। তা বাবা কেমন আছো তুমি, আর পরীক্ষা কেমন হলো তোমার? আমি বললাম, হুম মা ভালোই হয়েছে, আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আন্টি বলল, ভালো আছি বাবা, তা তোমরা থাকো, আমি যাই রান্না করতে হবে। বলে আন্টি চলে গেল। আমারও খাওয়া শেষ, আমি বিছানায় শুয়ে পড়লাম। কনকও চলে আসলো আর দরজা বন্ধ করে দিয়ে আমার কাছে চলে আসলো। কনক বলল, এইবার দেখ আমি কি করতে পারি। বলেই আমার আর ওর ঠোঁট এক করে নিয়ে চুষতে লাগলো। তারপর পাঁচ মিনিট পর ছেড়ে দিল। আমি বললাম, আমারে মেরে ফেলবে নাকি? হ্যাঁ? বলে আমি ওকে জড়িয়ে ধরে তারপর ঘুমিয়ে গেলাম। এভাবেই চলতে লাগলো আমাদের দিনকাল। দেখতে দেখতে আমাদের পরীক্ষার রেজাল্টের দিন চলে আসলো। আজ রেজাল্ট দিবে। কনক এদিকে আল্লাহ আল্লাহ করতেছে আর বলতেছে কি যে হবে। তারপর রেজাল্ট দেখলাম কনকের এ প্লাস এসেছে। ওকে বলতেই আমাকে জড়িয়ে ধরলো আর বললো, তোমারটা কিন্তু পেলাম না। এবার আমারটা বের করলাম। ওমা, আমি ফেল কেন? অনেক ভালো করে তো পরীক্ষা দিচ্ছিলাম। এমনকি চোখে জল চলে এলো। এমন সময় কনক বলল, আরে গাধা, তোর বোর্ড যশোর দে। তারপর মনে পড়লো, ওহ আমার বোর্ড তো যশোর, আসলে চট্টগ্রাম থাকতে থাকতে সব চট্টগ্রামই লাগে। তারপর আমার রেজাল্টও পাইছি, আমি গোল্ডেন এ প্লাস পাইছি। কনক শুনে আমাকে যে কত কিস দিল সেটা বলার বাইরে। তারপর আঙ্কেল রে ফোন দিলাম, আর আঙ্কেল শুনে তো অনেক খুশি হয় আর বাসায় চলে আসে। আমি সবাই রে মিষ্টি মুখ করিয়ে তারপর বাসায় চলে আসি। তারপর রাতে খেয়ে ঘুমিয়ে যাই। কলেজে ভর্তির জন্য আবেদন করেছি, রাজশাহী সরকারি কলেজে চান্সও পেয়েছি। তাই আজ আর আমি কনক রাজশাহী যাব। তারপর এসে আমরা একটা রাজশাহীতে বাসা ভাড়া নিলাম, ওখান থেকে একসাথে কলেজে যাই। এইভাবে চলছিল দিনকাল। দেখতে দেখতে এইচএসসিও শেষ হয়ে যায়। এবার আবার জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছি আর আলহামদুলিল্লাহ দুজনেই চান্স পাইছি। তারপরে মাস্টার্স শেষ করে এখন আলহামদুলিল্লাহ আমি একটা চাকরি করি। মাসে বেতন তেমন পাই না, মাত্র নব্বই হাজার টাকা। আজ আমাদের বিয়ে, ভাবতে অবাক লাগছে, আমাদের আজ পূর্ণতা পাবে। তারপর ভালো মতো ইসলামিক শরীয়ত মোতাবেক বিয়ে হয়ে যায়। আজ আমার বাসর রাত, কিন্তু আমার অনেক খারাপ লাগছে। আজ আম্মুর কথা খুব মনে পড়ছে, কিন্তু নিয়তি যে এখানে আনছে।
ভাবতে ভাবতে রুমে প্রবেশ করলাম। কনক এসে আমাকে সালাম করলো। আমি বললাম, বেঁচে থাকো মা, বেঁচে থাকো। এটা শোনার পর কনক যা করলো এটার জন্য তো আমি মোটেই প্রস্তুত ছিলাম না। আমার গালে একটা ঠাস করে চড় মেরে বলল, কুত্তা আমি তোর মা লাগি হ্যাঁ? বলে বিছানাতে চলে আসলো। আমি ওর পিছু পিছু গেলাম। আমি বললাম, এই যে আসেন, চলেন দুই রাকাত নফল নামাজ পড়ে নেই। নামাজের কথা শুনে কনক না আনতে পারলো না। দুজন চলে গেলাম ওয়াশরুমে। অজু করে এসে নামাজ পড়ি। আমি বিছানায় শুয়ে পড়লাম। এরপর কনকও শুয়ে পড়লো। আমি এদিকে ভাবতেছি আমার সাথে কনক এমন করছে কেন? কনকরে আমি পেছন থেকে জড়িয়ে ধরলাম। দেখি এবার ও আমার দিকে ঘুরলো। তারপরে আমি ওকে বললাম, আমি জানি আমার বউটা আমার উপর রাগ করে থাকতে পারবে না, বলেই একটা ভালোবাসার পরশ এঁকে দিলাম। কনক বলল, তুমি আমাকে সবসময় রাগাও কেন? আমি বললাম, তোমাকে রাগাতে আমার ভালো লাগে। ও বউ, এবারের মতো মাফ করে দাও, আর কোনোদিন বলবো না। কনক বলল, আচ্ছা এবারের মতো মাফ করলাম, এরপর যদি বলতে দেখি আমার থেকে খারাপ আর কেউ হবে না, এই আমি বলে দিলাম। এটা বলেই আমার বুকে এসে কান্না করে দিল। আমি বললাম, আরে পাগলি, কান্না করে নাকি কেউ এভাবে? জানো আজ আমি আমার অনেক খারাপ লেগেছে, একটা ভুলের কারণে আজ আমি আমার পরিবারের কাছে খারাপ। কনক বলল, আমার চাঁদরে আমি কষ্ট পেতে দিব না, আমি আমার ভালোবাসা দিয়ে সব ভুলিয়ে দিব। আচ্ছা জান, আমাকে একটা জিনিস দিবা? আমি বললাম, একটা নারে হাজারটা দিব, বলো কি লাগবে? কনক বলল, আমি তোমার বাবুর আম্মু হতে চাই, বলে আমার বুকে মুখ লুকালো। আমি বললাম, ওহ এই ব্যাপার, আচ্ছা এটা কাল হবে, আজ ছাদে চলো, বলে ওকে কোলে তুলে নিলাম। তারপর ছাদে চলে আসলাম। এসে ওর কোলে মাথা রেখে শুয়ে আসছি, আর ও আমার মাথায় হাত বুলিয়ে দিতেছে আর ওর জীবনের সুখ দুঃখের সব কথা বলল। তারপর আমরা ছাদ থেকে রুমে চলে আসি। তারপর ফ্রেশ হয়ে একটা হাফ প্যান্ট আর একটা গেঞ্জি পরি, আর কনক ওয়াশরুম থেকে বের হয়ে আসে একটা গেঞ্জি আর একটা প্লাজো পরে। তারপর আর কি টি টোয়েন্টি ম্যাচ খেলা শুরু হলো। তারপর সোহানের ঘুম ভাঙলো কনকের ডাকে। কনক বলল, এই যে ওঠো, আজান দিতেছে, গোসল করে নামাজ পড়তে আসো। তারপর আমি গোসল করে নামাজ পড়তে চলে গেলাম। নামাজ পড়ে একটু হাঁটাহাঁটি করে বাসায় চলে আসি। তারপর রুমে চলে গেলাম। কি ব্যাপার, কনক রে দেখছি না কেন, কই গেল আবার? তারপর ওকে ডাকতে শুরু করলাম, এই কনক কই তুমি? কনক রান্নাঘর থেকে বলল, এই তো রান্নাঘরে। আমি ওর কাছে গেলাম। আমি তো হা হয়ে গেছি, যে মেয়ে নিজে পর্যন্ত হাতে করে খায় নাই সে আজ রান্নাঘরে, ভাবতেই অবাক লাগে। কিন্তু ও অনেক ঘেমে আছে। আমি পিছন থেকে চেয়ে ওকে জড়িয়ে ধরছি আর ও রান্না করছে। এমন সময় আমার শাশুড়ি চলে আসে। আমি তো লজ্জায় শেষ। আমি দৌড়ে আমার রুমে চলে গেলাম। কনক আমাকে নাস্তার জন্য ডাকতে আসলে আমি রুমে আনতে বলি। তারপর আমার নাস্তা খাওয়াই দিয়ে কনক নাস্তা খেয়ে নেয়। আমি কনকরে বললাম, কনক রেডি হয়ে নাও, আজ আমরা কুষ্টিয়া যাব। কনক বলল, তাই নাকি, আচ্ছা বলেই সব প্যাকিং করে নিল আর আমার গোলাও। আসলে বিয়ার জন্য পনেরো দিন ছুটি পাইছি, তাই একটু ঘুরতে যাব। আজ যে কত বছর চাই না। ওই যে মা বলছিল আমি থাকলে তার ছেলের বিয়েতে সমস্যা হবে, ওই দিন আসছি, আর কোনোদিন যাওয়া হয় নাই। ওইসব ভাবতে ভাবতে কখন যে চোখ দিয়ে পানি পড়া শুরু করে দিয়েছে বুঝতেই পারি নাই। কনক বলল, আমার সামনে একটুও কান্না করবা না বলে দিলাম, আর আমি আমার বাপের বাড়ি থাকবো না।
ওহ, আপনাদের তো বলাই হয়নি, আমি একটা বাসা বানাই, তিনতলা বিশিষ্ট একটা বাসা, ওইটা কুষ্টিয়াতেই, কিন্তু কনক জানে না। তারপর সব রেডি করে আম্মু আব্বুর থেকে বিদায় নিয়ে চলে আসি। এসে দুইটা টিকিট কেটে বাসে উঠে পড়ি। নির্দিষ্ট সময় আমরা কুষ্টিয়া পৌঁছে যাই। তারপর আমাদের বাসার সামনে চলে আসি। এসে কনকরে বলি, সারপ্রাইজ কনক। ও অবাক হয়ে আমাকে জড়িয়ে ধরলো। আমি ওকে ছাড়িয়ে রুমে প্রবেশ করি। এরপর বাইরে থেকে খাবার আনিয়ে রাতের বেলা খেয়ে ঘুমিয়ে পড়ি। পরের দিন সকালবেলা খবর পাই আমাদের গ্রামের একটা বাসা নাকি নিলামে তুলেছিল। আমি অনেক কৌতূহলবশত গেলাম, সাথে আশি লাখ টাকাও নিলাম। গ্রামের লোকের সাহায্য নিয়ে এসে দেখি এটা তো আমার মামার বাসা। সবাই দাম বলতেছে, কিন্তু কেউ পঞ্চাশ লাখের বেশি বলতেছে না। আমি গাড়ি থেকে নেমে বললাম সত্তর লাখ। এটা শুনে তো সবাই অবাক। আমার পরিবারের সবাইও এখানে আছে, কিন্তু আমি দামাদামি করে টাকা দিয়ে দিলাম। সবার মুখে শুনতেছি আমার মামি নাকি মামার সকল সম্পত্তি তার নামে লিখে নিয়েছে। আমার মা আমাকে দেখে আমার কাছে দৌড়ে আসলো। এসে আমাকে কান্না করতে করতে বলল, আমাকে মাফ করে দিস বাবা, আমি না বুঝে তোকে এই দশ বছর বাসা থেকে বের করে দিছি, কিন্তু পরে তোর মেজো ভাই সব সত্যি কথা বলে দেয়। তারপর থেকে তোকে খোঁজ শুরু করি, কিন্তু কোথাও পাই নাই। চলুন কি হয়েছিল সেই দিন যে আমার মেজো ভাই সব সত্য কথা বলে দিয়েছিল তা শুনে আসি। সকালবেলা ভাইয়ার নাকি বুকে ব্যথা লাগতেছে বলে চিৎকার করে ওঠে। তো আসসালামু আলাইকুম গাইস, এই পার্ট এই পর্যন্তই। এই পার্টটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। যদি ভালো লাগে সেটাও জানাবা, ভালো না লাগলে সেটাও জানাবা। তো নেক্সট পার্ট চাই কিনা কমেন্ট করো। তোমাদের ওই নেক্সট পার্ট চাওয়ার কমেন্টে আমাকে নেক্সট পার্ট তাড়াতাড়ি আনার জন্য উৎসাহ জাগায়। তো ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী পার্টে।